হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Shaikh Barir Rannabanna আপনাদের স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব হাঁসের মাংস রান্নার রেসিপি। হাঁসের মাংস তো আপনারা অনেকভাবে রান্না করে খেয়েছেন, তো আমার এই রেসিপি একবার আপনারা ট্রাই করে দেখবেন, আর ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, স্কিপ না করে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। তো এখানে হাঁসটাকে ভালো করে আমি একদম পরিষ্কার করে নিয়েছি, লোম টোম ভালো করে পরিষ্কার করে একদম পিস পিস করে মাংসের পিস বের করে নিচ্ছি একদম ভালো করে। এই যে দেখতেই পাচ্ছেন, এরকম করে আমি মাংসের পিসগুলোকে বের করে নিয়েছি। এখন ভালো করে মাংসের পিসগুলোকে ধুয়ে নেব। এদিকে ওভেনের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে প্রথমে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলও গরম হয়ে গেছে, তার মধ্যে কয়েকটা গরম মশলা আমি এখানে দিয়ে দিচ্ছি, গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। তারপর দুটো তেজপাতা ফাটিয়ে দিচ্ছি। সব কিছুকে একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম। তারপর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো এখানে চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আমি নিয়েছি, আর পেঁয়াজ কুচিটাকে ভালো করে তেলের সঙ্গে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো পেঁয়াজ কুচিটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। হালকা বাদামি কালার করে আমি ভেজে নিয়েছি পেঁয়াজ কুচিটাকে। দেখতে পাচ্ছেন ভালো করে পেঁয়াজটাকে একদম নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর লবণটা দেওয়ার কারণে পেঁয়াজটা কিন্তু অনেকটাই নরম হয়ে যাবে। তো সব কিছুকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি আবারও। তারপর এখানে একটা টমেটো কুচি দিয়ে দিচ্ছি, মিডিয়াম সাইজের একটা টমেটো কুচি করে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজের মধ্যে। সব কিছুকে আবারও নাড়াচাড়া করে নিলাম। তারপর আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি আর জিরে পেস্ট দিয়ে দিচ্ছি। তো আদা রসুন আর জিরের পেস্টটাকে দিয়ে সামান্য একটু জল দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তারপর এখানে শুকনো মশলাগুলোকে আমি অ্যাড করব। এখানে তিন টেবিল চামচ হলুদ গুঁড়ো আর তিন টেবিল চামচ লঙ্কা গুঁড়ো ব্যবহার করেছি। এখানে কিন্তু কোনো জিরে গুঁড়ো দিইনি, যেহেতু জিরে গুঁড়ো আমি আগেই পেস্ট দিয়েছি। তো লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়োটা দেওয়ার পর ভালো করে একটু জল দিয়ে কষিয়ে নেব। তো সামান্য একটু জল দিয়ে অনবরত নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নিতে হবে, আর ততক্ষণ পর্যন্ত কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে কোনো কাঁচা গন্ধ বার হয়ে যায়। মশলার মধ্যে কোনো রকম কাঁচা গন্ধ যাতে না থাকে সে ততক্ষণ পর্যন্ত মশলাটাকে কষাতে হবে। তো আমি এখানে দশ মিনিট সময় নিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন মশলা থেকে কিন্তু তেল ছাড়া শুরু করে দিয়েছে, মানে মশলা একদম পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। এই দেখুন মশলা থেকে একদম তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে আমি ধুয়ে রাখা মাংস দিয়ে দিচ্ছি। তো মাংস পিসগুলোকে দিয়ে ভালো করে আমি মাংসটাকে কষিয়ে নেব।
তো দেখতেই পাচ্ছেন অনবরত অল্প অল্প জল দিয়ে আমি মাংসটা কষিয়ে নিচ্ছি। আর তার মধ্যে দিয়ে দিলাম পাঁচ থেকে ছয়টা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দেওয়ার জন্য ফ্লেভারটা ভালো আসবে। অনেকে কিন্তু ঝালটা কম খেতে পছন্দ করে, যারা ঝাল কম খেতে পছন্দ করেন তারা কিন্তু কাঁচা লঙ্কাটা স্কিপ স্কিপ করতে পারেন, আর যারা বেশি খেতে পছন্দ করেন ঝাল তারা কাঁচা লঙ্কাটা দিলে ফ্লেভারটা আরও ভালো আসবে। আর তারপর এখানে আমি একটা বাটিতে একটা জায়ফল গুঁড়ো করে রেখেছিলাম, তো জায়ফলের পেস্টটা এখানে দিয়ে দিলাম। আর বাটিটাকে ধুয়ে সামান্য একটু জলও দিয়ে দিলাম। আর সব কিছুকে ভালো করে আবারও কষিয়ে নিচ্ছি। এই দেখুন কষানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন পরিমাণ মতন জল অ্যাড করব। পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। সব কিছুকে একটু ভালো করে নাড়াচাড়া করে দিয়ে একটা ঢাকনার সাহায্যে ঢাকা দিয়ে আমি কুড়ি থেকে পঁচিশ মিনিট রান্না করে নেব। তো ফিরে আসলাম পঁচিশ মিনিট পর, আর দেখতে পাচ্ছেন রান্না কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। এইভাবে আপনারা গরম গরম ভাত কিংবা চালের রুটির সঙ্গেও খেতে পারেন। অসাধারণ স্বাদের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।